হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমরা অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে আমরা চলে আসছি খুবই প্রাচীন একটা রেস্তোরাঁতে। এটা হচ্ছে ধানমন্ডিতে অবস্থিত, ঠিক সীমান্ত স্কোয়ারের অপোজিটে। হয়তো অনেকেই নামটা গেস করে ফেলেছেন, আমরা তারপরও বলে দিচ্ছি, এটা হচ্ছে ভূত রেস্তোরাঁ। এখানে কিন্তু কোনো জিন পরি কিছু নাই, তারপর এটার নাম ভূত, কারণ ওদের ডেকোরেশন প্লাস ওদের লাইটিং সব কিছু অনেক সুন্দরভাবে অ্যাস্থেটিকভাবে বানানো হয়েছে, যেটা আপনাকে একটু হরর মুভির ফিলিংস দিবে। ঠিক আছে, ব্ল্যাক কালার ওয়াল, একদম লাইটিং ধিমি ধিমি, মনে হবে কোনো একটা গুহার মধ্যে, সুন্দর একটা স্ট্যান্ডার্ড গুহা, আধুনিক গুহার ভিতরে আপনারা চলে আসছেন। এখন আমরা এখানে ডিনার করব। সো আজকে এই ভূত রেস্তোরাঁতে আমরা ভূতের খাবারটা কেমন হয় সেটা আপনাদের জানাবো, ভূতেরা কেমন রান্না বান্না করে আমাদের সেবা করে সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। তাহলে দেখতে থাকুন, let's go.
যে আধো আলো আধো ছায়া, এটার একটা ব্যাপার আছে। হ্যাঁ, মানে মনটা একদম শান্ত হয়ে যায়। ভূত টুত নাই কিছু, কিন্তু পরিবেশটা ভালোই। কেউ ভিতরে না ঢুকলে বুঝবে না, খাবার আসলে বোঝা যাবে আসলে ওদের খাবারটা কেমন। সবকিছু একই রকম না সব দিকে? হ্যালো।
আচ্ছা, যেটা হচ্ছে আমরা এখনও খাওয়া দাওয়া শুরু করি নাই, এক্সপিরিয়েন্সটা শেয়ার করব। তো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, ঠিক আছে? আর আপনারা কেউ যদি এসে থাকেন এটা রিভিউ কিন্তু আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। তো এখানে এসে আমার মামুন একটু ভয় পেয়েছিল, ভেবেছিল এখানে ভূত আছে, বাট আসলে কোনো ভূত নাই।
ওখানে দেখো বুট আছে, দেখো ওখানে দেখো।
ওই যে ওটা একটা আর্ট করা মা, দেয়ালের মধ্যে আর্ট করে রাখছে, ওই যে ব্ল্যাক কালার মানুষের মতন। হ্যাঁ, এটা কোনো ভূত না, এটা হচ্ছে এমনি সুন্দর করে সাজাগুজু করা হয়েছে।
আর সোফা।
তো যাই হোক, আসলে আমার খুব ইচ্ছা ছিল, অনেক দিন যাবত এখানে আমাদের আসা যাওয়া হয়, তো এখানে আমাদের থাকাও হয়েছে, বাট আসলে এখানে আসা হয় নাই। তো ভাবলাম যাই ওদের খাবারটা একটু চেক করে আসি, আপনাদেরকে জানাই, শেয়ার করি আপনাদের সাথে। তাহলে দেখতে থাকুন।
আর আমাদের
আগে কিন্তু আমরা অনেকগুলো ইম্পর্টেন্ট ব্লগ শেয়ার করে দিয়েছি, সেটা কিন্তু আপনারা যে দেখতে পারেন, এবং আমরা অবশ্যই আপনাদের সাহায্যের জন্য আমরা লিঙ্কগুলো কমেন্ট বক্সে দিয়ে দিব। তার মধ্যে রয়েছে স্পেশালি এবার দু হাজার ছাব্বিশের থার্টি International trade fair. এই ফেয়ারটা কেমন হচ্ছে, কেমন ওরা কি কি অফার নিয়ে আসছে, সব কিছু আমরা ওখানে শেয়ার করেছি। সো আপনারা যে দেখে আসুন, চেক করে আসুন, আর অবশ্যই ঘুরে এসে আমাদের সাথে এক্সপিরিয়েন্স শেয়ার করবেন। তো যাই হোক, আমরা কিন্তু চিড়িয়াখানাও গিয়েছিলাম, টাইগার, তারপর লায়ন, অ্যানাকোন্ডা, আসলে অ্যানাকোন্ডা না, অজগর সাপ, ছোটো সাইজ আর কি অ্যানাকোন্ডার।
আমার
তো আপনারা ওটাও দেখে আসতে পারেন। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে, কারণ অনেকে হয়তো দূরত্বের জন্য যাওয়া হয় না। তো আপনারা আমাদের ব্লগটা দেখে আসুন। আরও অনেক সুন্দর সুন্দর জায়গায় যাবো ইনশাআল্লাহ ফিউচারে, আপনাদের সাথে খুবই তাড়াতাড়ি সেগুলো শেয়ার করতে যাচ্ছি। আপনারা দেখতে থাকুন এবং অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটা অন করে রাখবেন, ঠিক আছে দর্শক? আর আমাদের ফেসবুকে ঘুরে আসতে পারেন, ওখানে আমরা আরও সুন্দর সুন্দর ভিডিও আমরা দিচ্ছি, দেখে আসুন, ঠিক আছে?
With special rice,
Rice, wow,
chicken with seasonal vegetables.
খুবই সুন্দর, তাই না?
হুম,
একদম গ্রিন
ওয়াও। আর একটা হচ্ছে মাসালা চিকেন, আমাদের আসবে একটু পরে এই খাবারটা।
মাসালা চিকেন। আমরা হ্যাঁ, এটা হচ্ছে ওদের স্পেশাল রাইস। এটা ছবি তুলি।
ওয়েট
Masala chicken.
হুম, এখানে কোন চিকেনটা? পাকিস্তানি ককটা ইউজ কর ফার্মের।
জি জি, এটা ফার্ম।
আচ্ছা
Only farm.
আচ্ছা আচ্ছা, it's okay.
এই যে আঙ্কেল, এটা আপনার। এক্সকিউজ মি,
এই যে আপনার জন্য,
মামা নাও,
এই যেটা আপনার।
তুমি
Thank you.
Excuse me, Yes.
thank you.
Pepsi কি এখন দিব?
Pepsi দেন।
হুম, দিয়ে দেন,
ঠান্ডা দিব?
হালকা।
একটা ঠান্ডা একটা নর্মাল।
আচ্ছা।
এখন আমি তোমাকে,
খাবার চলে আসছে, মজা মজার খাবার। এখন আমরা খাবো।
ইয়েস,
আর প্রাইসটা একদম শেষে বলবো, হ্যাঁ।
বিসমিল্লাহ।
Thank you, আমি পরে নিবো, হ্যাঁ তুমি নিয়ে নাও।
হুম, আমি ফোন পাইনি কেন?
নেই? আচ্ছা অবশ্যই দেখো,
আছে মনে থাকুক, মামাকে দেই,
দাও।
মা ঠান্ডা হোক, বুঝছো? হুম, এখন হচ্ছে সবজিটা দেই। আর নো নো নিড,
আমাকে সবজি দিও না।
তুমি নাও।
সবজি দিব না, ওকে।
না,
Okay okay, I will take later. তুমি আগে ইয়ে দাও।
ও, আমি একটু আস্তে ধীরে নিই তাহলে।
হুম, কোনটা কেমন কি মজা লাগছে একটু বলো এগুলো।
হুম, ঠিক আছে দর্শক, আপনারা একটু ওয়েট করেন, আমি নিয়ে নিই সবগুলো। হুম, তারপর এটা হচ্ছে ফার্মের মুরগির মশলা চিকেন, আশা করি ভালোই হবে। Hope for the best. হুম,
বাসায় কেউ খায় না ঠিকই, কিন্তু চাইনিজে আসলে অবশ্যই।
এটা চাইনিজে ওরা দেয়, অনেক চাইনিজে শুধু এটাই দেয়, তো কিছু জায়গায় আবার অপশন থাকে। এখন আমি একটু আগে আমি একটু সবজি নিচ্ছি, হ্যাঁ সবজি একটু রাইস নিয়ে নিচ্ছি।
হুম, একদম লাইট মশলা দেওয়া আছে রাইসে।
ঠান্ডা ওই যে ঠান্ডা ওইদিকে।
হুম, ঠান্ডা আমার। হুম,
পেপসি না?
আমার জন্য
তোমারটা বাবার সাথে মা, তুমি এত খেতে পারবে না।
এই যে তোমারটা আমারটা নর্মাল, মা আমারটা ঠান্ডা।
হুম, thank you.
আমাকে ভয় দাও।
হ্যাঁ দিবে, পরে খাবে, আগে রাইসটা খেয়ে নাও। Thank you. এখন আমি একটু মশলা চিকেনটা নিচ্ছি ঝোল দিয়ে। হুম, একটু স্পাইসি বাট খুবই ইয়ামি। ওদের যে সসটা দেওয়া হয়েছে এটা সচরাচর কোথাও আমি দেখি নাই, সসটা খুবই ইয়ামি। হুম হুম,
মজা।
চিকেনটা বোঝা যাচ্ছে না, এটা ফার্মের। ওরা খুবই কচি। ওয়ান সেকেন্ড, ওদের যে চিকেনটা ইউজ করছে খুবই কচি চিকেন ইউজ করছে।
তো আমরা এখানে একটু কৃত্রিম লাইটের সাহায্য নিয়েছি। এটা হচ্ছে আপনাদের আপুর মোবাইল দিয়ে আমার দিকে লাইট দিয়েছে। যাই হোক, একটু আমি দেখি খাবারগুলো আসলে কেমন। বিসমিল্লাহ। হুম, মজা।
হুম হুম
এটা হচ্ছে ভেজিটেবল দিয়ে একটু খেয়ে দেখি কেমন। একদম লাইট মশলায় করা। হ্যাঁ, হুম, ভালো লাগে, মানে real Chinese,
হুম, old Chinese man.
Old Chinese তো রিয়েল আইটেম বলে।
আমাদের এটা হচ্ছে আপনার দুই হাজার পাঁচ সালে ওপেন হয়েছে।
আচ্ছা, এই জায়গাতেই?
তো না, এখানে হচ্ছে আপনার দুই হাজার এগারো সালে আমাদের ছিল রাস্তার অপোজিটে।
আচ্ছা,
তো ওখান থেকে আমরা যখন আপনার মেয়াদ শেষ হয়ে যায় তখন আমরা এই পাশে আসি আর কি, উল্টা পাশে আসি।
আপনি কি তখনও ছিলেন?
জি, আমি তখনও ছিলাম ওখানে, আমি তখনও ছিলাম আর কি।
ও আচ্ছা আচ্ছা, এখনো আছেন?
জি, এখনও আছি।
মোটামুটি বিশ বছর।
হ্যাঁ, সতেরো আঠারো বছরের মতো আছি আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হুম, রান্না ভালো আপনার, মাশাআল্লাহ।
হুম,
Thank you.
Tasty.
আপনার রান্না ভালোই। এখন এখানে স্পেশাল আইটেম কোনগুলো যেগুলো
আমাদের স্পেশালি আপনার থাই এবং কি চাইনিজ খাবারের মধ্যে আহ, কয়েকটা আস- আছে আপনার স্পেশালি, যেমন আপনার থাই ফ্রাইড রাইস, তারপরে আমাদের আছে থাই ফ্রাইড হোল চিকেন, তারপর যে আপনার স্পেশাল গ্রিল চিকেন, তারপর যে আমাদের সাথে চিকেন আছে, ফিশ কেক আছে।
ফুড আছে নাকি আপনাদের?
জি, আমাদের সি ফুড আছে, ক্রাব আছে, সি ক্রাব আছে, তারপর যে আপনার এই ক্যাটল ফিশ আছে, তারপর যে আমরা আপনার কাঁকড়া দিয়ে সি ফুডের আইটেমগুলো করি আর কি স্পেশালি।
আচ্ছা আচ্ছা, ধরেন, ওকে ওকে হ্যাঁ, ধরেন আপনি একজন আহ, মানে খেতে আসছেন রেস্টুরেন্টে, হ্যাঁ, তা আপনি কোন আইটেমটা এখানে খেতেন?
জি। জি। আমি হইলে আপনার বেসিক্যালি থাই এবং থাই খাবারের উপরে বেশি আমি ইয়ে করি আর কি, রিকমেন্ড করি। সেটা হচ্ছে আপনার আমাদের আছে স্পেশালি যে থাই রাইসটা, ফ্রাইড রাইস যেটা, তারপর যে আমাদের গ্রিল চিকেন আছে, থাই গ্রিল চিকেন যেটা, যদি স্যুপের মধ্যে খেতে চায় আমাদের স্টিম বুট স্যুপ আছে স্পেশাল, টমিয়াম স্যুপ আছে, টমিয়াম গাই গং যেগুলো আর কি।
আচ্ছা, তাই এদিক দিয়ে যেহেতু অনেকবার গেলাম, ভাবলাম যে এটাতেই আজকে খাবার করি এবং আপনাদেরকে দেখাই। যারা এদিক দিয়ে যার ঢোকেন নাই তারাও দেখবেন। হুম, অনেক গরম। হুম, মোটামুটি ভালোই। তো আমাদের এই ভিডিওর সাথে সাথে আমরা তো আমাদের আপনারা বলে দিয়েছে যে কোথায় কোথায় আমরা গিয়েছিলাম, কি কি ভিডিও করেছি রিসেন্টলি, ওগুলো আপনারা দেখে আসবেন আমাদের চ্যানেলে। এখানে প্রাইসিং হচ্ছে আমাদের ভেজিটেবলের প্রাইস ছিল five hundred plus, then masala chicken seven hundred plus, and special ভূত রাইস যেটা, এটা হচ্ছে সেভেন হান্ড্রেড সিক্সটি প্লাস। এরকম প্রাইসে আসে এখানে, যেহেতু আপনাকে অথেন্টিক খাবার দিবে, মোটামুটি এই মানেরই, এই প্রাইসের মধ্যেই পড়বে। হ্যাঁ, তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে ফেলবেন যারা নিউ আছেন।
এই যে দর্শক আপনাদেরকে দেখায়, নর্মাল যে চাইনিজগুলো আমরা খাই বাফেট বলুন, সেখানে কিন্তু এই ক্যাবেজটা দেয় না, এটা কিন্তু চাইনিজ ক্যাবেজ। এই যে দেখতেই পাচ্ছেন, এটা যারা জানেন চিনেন জানেন যে এটা প্রাইস কত। তো এখানে একটু প্রাইস বেশি হবে, কিন্তু আপনারা প্রোডাক্টটা কিন্তু ভালোটা পাচ্ছেন। মামুনের ভালো লেগেছে, তার মানে বুঝতে পারতেছেন। তো আমার কাছে তো ভালো লাগছে, কারণ প্রথমে ভেবেছিলাম যে কেমন না কেমন হয়, রান্না ভালো। এটার মার্কিং হচ্ছে আউট অফ টেন পাবে সেভেন পয়েন্ট ফাইভ, কারণ আমরা সবগুলো আইটেম ট্রাই করি নাই, আমরা যেগুলো আইটেম ট্রাই করেছি তার উপর ভিত্তি করে বলছি। আরও ব্যাপার হচ্ছে যে আমার কাছে মনে হয় আরও ভালো হলে আর একটু বেটার ছিল। তবে আপনারা এসে অবশ্যই আমাদেরকে জানাবেন যে আমরা ঠিক বলেছি কিনা, কিন্তু খাবার কিন্তু ভালো, অনেকে আমি। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।